কন্টিনিউ চালালে 5টা ফ্যান চালাতে হবে, আর হচ্ছে 20 ওয়াটের লাইট 8-10টা চালাতে পারবে। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। যে কোনো পার্টসই নষ্ট হবে সারা বাংলাদেশে পাবেন। আমাদের 800 বিয়ে থেকে আপনার 5 KB পর্যন্ত আমরা বানাই।
চাইলে ওনার কাছ থেকে আপনার IPS বানাই নিতে পারবেন আপনার বাসা বাড়ি, অফিস বা ইন্ডাস্ট্রির জন্য। মাদ্রাসা মসজিদের জন্য কিলে একটু ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ অবশ্যই মাদ্রাসা মসজিদে আমরা কিছু ডিসকাউন্ট দিই। 100% পিওর সাইন UPS মোডও আছে, চাইলে ইউপিএস মোড দিয়ে চালাতে পারবেন। ক্যামেরা, কম্পিউটার, ডেস্কটপ, আপনার ইন্টারনেট ডিভাইস সবই চালাতে পারবেন। ইনকেস কোনো সমস্যা হলে সেটা ডিসপ্লেতে দেখাবে।
400 টাকায় IPS চলে যাবে আপনার বাসায়।
কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। যে কেউ চাইলে নিজেরটা নিজে ফিটিং করতে পারবে।
ওনারা কিন্তু কারো কাছ থেকে দাঁড় করে না, সরাসরি ফ্যাক্টরিতে, নিজেদের ফ্যাক্টরিতেই বানান IPS এর মাল।
হ্যাঁ, নিজের ফ্যাক্টরি আছে আমাদের, আরেকটা কারখানাও আছে, ওখানেও কাজ চলে।
দর্শক, যারা হাইব্রিড IPS কিনে বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখে, চমৎকার বিজ্ঞাপন দেখে প্রলোভনের শিকার হয়েছেন, IPS নেওয়ার পরে সঠিক মান পান নাই, অথবা আপনাকে বলছে যে 6 ফ্যান চলবে, তারপরে দেখা গেছে লোড দিলে সেটা 3 ফ্যান বা 4 ফ্যান হয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই সমস্যা সমাধান আছে এবং কিভাবে বুঝবেন যে আপনাকে যা বলছে তা দিচ্ছে কিনা, এই বিষয়ে যিনি ইঞ্জিনিয়ার আছেন, মূলত আমরা একেবারে সরাসরি যিনি IPS তৈরি করে থাকেন তার কাছে চলে আসছি মডার্ন ইলেকট্রনিক্স থেকে। আমার ভাইয়েরা আসলে কি কি আছে না আছে, কিভাবে IPS বিক্রি করে এবং চাইলে ওনার কাছ থেকে আপনার IPS বানাই নিতে পারবেন আপনার বাসা বাড়ি, অফিস বা ইন্ডাস্ট্রির জন্য। কি ভাই?
হ্যাঁ, সবার সব মাদ্রাসা, মসজিদ, অফিস, ইন্ডাস্ট্রিয়াল সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, সব জায়গার জন্যই। আচ্ছা, মাদ্রাসা মসজিদের জন্য কি একটু ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ অবশ্যই মাদ্রাসা মসজিদে আমরা কিছু ডিসকাউন্ট দিই।
আচ্ছা, আপনি যে এখন আমার সামনে আইপিএসটা, এটা কি IPS?
1250 বিয়ে আমাদের যেটা ব্র্যান্ডের, আমাদের দোকানের নাম হচ্ছে মডার্ন ইলেকট্রনিক্স, আর পার্সের বা আপনার IPS এর নাম হচ্ছে মডার্ন পাওয়ার।
হ্যাঁ, আচ্ছা, মডার্ন পাওয়ার।
জি।
আচ্ছা, এই 1250 বি এর আইপিএসটা যদি কেউ নেয়, কয়টা ফ্যান, কয়টা লাইট এবং কি কি চালাইতে পারবো?
কন্টিনিউ চালালে 5টা ফ্যান চালাতে হবে, আর হচ্ছে 20 ওয়াটের লাইট 8-10টা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আবিদ আলী সোনু, তবে ডাক নাম হচ্ছে সোনু আর কি।
আচ্ছা আচ্ছা, আবিদ আলী ভাই, হ্যাঁ, এই যে আপনি যে আইপিএসটা দেখাচ্ছেন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
জি। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, আমরা জানি IPS এর অনেক পার্টস নাকি কেনার পরে 2-3 বছর ইউজ করলো পরে আর পাওয়া যায় না, আপনাদের এগুলো পাওয়া যায় কিনা?
আমাদের পার্টসগুলো অ্যাভেলেবেল সারা বাংলাদেশে পাবেন। যারা IPS এর কাজ করে তাদের কাছে সব পার্টসই অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে পার্টস পাবেন।
আচ্ছা, যেমন আমরা একটা হাইব্রিড, আমি একটা হাইব্রিড IPS কিনছি, এটা 2 বছর ইউজ করছি, 2 বছর পরে আপনার ইএফ চলে গেছে ভিতরের। হ্যাঁ, তো আমাকে আবার ওইটার সাথে 3টা কি দিয়ে দিছে, ফিউজ দিয়ে দিছিল, কিন্তু আমি এখন আর ফিউজগুলো খুঁজে পাচ্ছি না। এখন ওই ফিউজ না পাওয়ার পরে না আইপিএসটি ড্যামেজ হয়ে গেছে, মানে আইপিএসটা সচল করতে পারছি না। ঠিক আছে, তো আপনার ক্ষেত্রে তো আর এরকম হচ্ছে না,
না না, আমাদের আইপিএসে এরকম সমস্যা হবে না। যে কোনো পার্টসই নষ্ট হবে সারা বাংলাদেশে পাবেন এবং আমরাও সাপোর্ট দিতে পারবো।
সাপোর্ট দিতে পারবেন।
জি।
সাপোর্ট কতদিনের আপনাদের?
আমাদের IPS এর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 2 বছর, 1 বছর হচ্ছে ফ্রি সার্ভিসিং, হ্যাঁ, আর পরের বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ধরেন এই আইপিএসটা সারা বাংলাদেশ থেকে কেউ কিনতে চায়, বানাইতে চায়, আপনি বলছেন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব জায়গায় আপনাদের আইপিএস যায়, ঠিক আছে, এবং আপনারা পাইকারি বিক্রি করে থাকেন।
ঠিক আছে, সব জায়গায় নিতে পারবে। জি
ধরেন কোনো ভাই দোকান দিল কোথায়, সিলেটে, সেই ব্যক্তি চিন্তা করলো যে ভাই আমি আসলে আপনাদের ফ্যাক্টরি থেকে বা আপনাদের এই কারখানা থেকে বানাই নিতে চাই পাইকারি দরে, তাকে পাইকারি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। সে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ওনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে আইপিএস এখানে দেখতে পাচ্ছি আমরা, এদিকেও অনেক আইপিএস দেখতে পাচ্ছি, দেখেন এই যে বানানো আছে এগুলো, তাই না?
জি,
এগুলো কোনটা কত বিয়ে, মানে কত থেকে কত বিয়ে পর্যন্ত আপনাদের এখানে আছে?
আমাদের 800 বিয়ে থেকে আপনার 5 KB পর্যন্ত আমরা বানাই।
800 বিয়ে থেকে।
হ্যাঁ, 800 বিয়ে থেকে 5 KB পর্যন্ত আমরা বানিয়ে থাকি।
আচ্ছা, তাহলে আপনার এই যে হাতের এটা, এটা কত বিয়ে?
এটা 1250 বিয়ে।
আচ্ছা, 1250 বিয়ে। তাহলে এটা দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
এটা দিয়ে মূলত 6টা ফ্যান 8-10টা লাইটের ক্যাপাসিটি দেওয়া আছে, তবে কন্টিনিউ চালালে 5টা ফ্যান আর 20 ওয়াটের লাইট 8-10টা চালাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো জেনুইন কথা।
জেনুইনলি
এই দেখেন, হ্যাঁ, আর কম্পিউটার টম্পিউটার সবকিছু চালাইতে পারবে কিনা?
সব কিছু এভরিথিং, যে কোনো জিনিসই চালাতে পারবেন।
আচ্ছা, এখন তো হচ্ছে ভাই যে আইপিএস আছে যেটা হলো আপনার কারেন্ট গেলেও বোঝা যায় না, কম্পিউটার বাড়ি যায় না, বন্ধ হয় না, এটার ক্ষেত্রে ওরকম হবে কিনা?
এটা আপনার ফুললি সাইন আপ সিস্টেম, হ্যাঁ, 100% পিওর সাইন আপ, UPS মোডও আছে, চাইলে ইউপিএস মোড দিয়ে চালাতে পারবেন। ক্যামেরা, কম্পিউটার, ডেস্কটপ, আপনার ইন্টারনেট ডিভাইস সবই চালাতে পারবেন, কোনো কিছু বন্ধ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইউপিএস মোড আর হচ্ছে আপনার ম্যানুয়াল মোড, দুইটার মধ্যে পার্থক্য কি?
ইউপিএস মোড হচ্ছে আপনার ক্যামেরা, কম্পিউটার, ডিভাইস এগুলার জন্য ইউপিএস মোড দেওয়া থাকে। আর যদি আদারওয়াইজ আপনার বাসা বাড়িতে ফ্যান লাইট চালান, সেক্ষেত্রে আমাদের আইপিএস শাটডাউন হবে না।
ও আচ্ছা, তাইলে যে যে নিতে চায় সেভাবে নিতে পারবে, তাই না?
জি
আচ্ছা, এটা কি ডিজিটাল আপনার ইয়ে লাগানো আছে ডিসপ্লে, তাই না?
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে লাগানো আছে, সম্পূর্ণ আপনার ক্যাপাসিটি দেখাবে।
হ্যাঁ
আপনার ইনকেস কোনো সমস্যা হলে সেটা ডিসপ্লেতে দেখাবে।
হ্যাঁ।
হ্যাঁ, লোড কত দিচ্ছেন, চার্জিং এম্পিয়ার, হ্যাঁ, এগুলো সবই দেখতে পারবেন ডিসপ্লেতে।
আচ্ছা, যখন বিক্রি করবেন বা আমার ভিউয়ার্স যারা আছে তারা যদি নিতে চায় তখন তো আপনি বিস্তারিত বলে দিবেন।
হ্যাঁ, অবশ্যই যারা নিতে আসবে তাদেরকে আমরা সব কিছু দেখায় দিব। হ্যাঁ, সব কিছু দেখায় দিব, চালায় দেখায় দিব, parts, load capacity, charging ampere capacity. তারপর
ফোনে কেউ জানতে চাইলে ধরেন আমি নিতাম না, কিন্তু তারপরও জানলাম, সমস্যা আছে?
না না, অবশ্যই সমস্যা নেই, যেহেতু আপনার না নিলেও তো জানতে পারেন, সেটা আমরা বলে দিব আপনাকে। হ্যাঁ, ঠিক আছে, সব কিছু আপনাকে ফোনে দেখায় দিব।
ওই
অনেক সময় দেখা যায় আপনার বাসা বাড়িতে সমস্যা হলো, আমরা আপনার ফোনের মাধ্যমে সমাধান দিয়ে থাকি।
আচ্ছা, অনেকের IPS আছে, বানানো IPS, তারা যদি ধরেন সমস্যায় পড়ে সার্ভিস করাইতে চায়, আপনার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলে সার্ভিস করানো সম্ভব কিনা?
হ্যাঁ, অবশ্যই সার্ভিস করে দেবো এবং কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই আইপিএসটা কুরিয়ারে পাঠাইতে গেলে কেমন খরচ হইতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তে?
বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডে আপনি পাঠাতে চান তাহলে সর্বোচ্চ আপনার 400 টাকা খরচা হতে পারে।
400 টাকায় IPS চলে যাবে আপনার বাসায়, শুধু 400 টাকায় IPS বাসায় চলে যাবে একেবারে।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দেখেন এই যে IPS গুলো যারা নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করেন। আচ্ছা, ধরেন অনেকে আছে ভাই আপনার নতুন দেখতেছে, ভিডিওর মাধ্যমে দেখতেছে, তথ্যটা আমি তুলে ধরছি, ঠিক আছে, সে হয়তো বা বলতে পারে যে ভাই আপনি আইপিএসটা আমাকে পাঠাই দেন, আমি 1-2 হাজার টাকা আপনাকে অ্যাডভান্স দিই, বাকিটা আমি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিব, এরকম দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, সেটাও পারবেন, সম্ভব। কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি IPS, তবে কিছু টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে।
পাঠাই দেন, অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তাইলে ভাই আপনার এই IPS এ 2 বছরের গ্যারান্টি, 1 বছর হলো ফ্রিতে, কোনো ধরনের টাকা নেবেন না, এরপরে সার্ভিস করাইলে পার্টসের দাম নিবেন, টাকা নিবেন না, এরকম আর কি।
জি হ্যাঁ, এরকম।
আচ্ছা, তাহলে 2 বছর 3 বছরে কি এগুলা কিছু হয়? আমার মনে হয়
আপনার IPS 2 বছরের ভিতরে ইনশাল্লাহ কিছু হবে না। তারপর ইলেকট্রিক জিনিস বলা যায় না, তবে আপনারা সতর্কভাবে চালাবার চেষ্টা করবেন।
চেষ্টা করুন, বুঝে শুনে চালাইলে হবে নাকি? আচ্ছা,
আয়রন, তারপর হচ্ছে আপনার মাইক্রো ওভেন, ব্লেন্ডার এগুলো ব্যবহার করতে পারবেন না, গিজার ব্যবহার করতে পারবেন না।
হুম হুম
শুধু যেগুলো ডিভাইস, ফ্যান, লাইট, টিভি এগুলা। অনেকে আয়রন দিয়ে,
আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমি আয়রন নিব, আয়রন বা অন্যান্য কিছু আমি করতে চাই, আরো কোয়ালিটি দিয়ে করতে চাই, সেক্ষেত্রে বানাই দেওয়া সম্ভব কিনা?
সেক্ষেত্রে বানায় দেওয়া সম্ভব, ওয়াট বেশি নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওয়াট বেশি নিতে হবে।
তাইলে ভাই আরো বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবো কোনটা কত পড়বে, মানে হচ্ছে 1000 বিয়ে একটু যদি ধরে ধরে দেখান আমাদের এখান থেকে।
তোমার আমাদের এখানে অনেকগুলা মালই বানানো আছে। হ্যাঁ, আপনার 1000 বিয়ে আছে, 1250 বিয়ে আছে, আর হচ্ছে 800 বিয়ে আছে।
হুম হুম মূলত তো সবচেয়ে বেশি চলে হলো 1000 বিয়ে আর হলো 1250 বিয়েটা।
হ্যাঁ, মূলত চলে বেশি 1000 বিয়েটা, 1250 বিয়েটা, আর ছোট ফ্যামিলি হলে তারা 800 বিয়েটা নিয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আপনি এই যে এটা ফিটিং করছেন, এটা তো যে কেউ চাইলে নিজেরটা নিজেই ফিটিং করতে পারবে।
হ্যাঁ, যে কেউ চাইলে নিজেরটা নিজে ফিটিং করতে পারবে, তবে লক্ষ্য রাখতে হবে ব্যাটারির নেগেটিভ পজিটিভ থাকে, সেটা আপনার ঠিকমতো খেয়াল করে লাগাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা, নেগেটিভ পজিটিভটা কিভাবে বুঝবে?
এটা আপনার ব্যাটারির গায়ে নেগেটিভ পজিটিভ চিহ্ন দেওয়া থাকে, যে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন, আর হ্যাঁ এটা লাল অংশ দেওয়া হচ্ছে, এটা প্লাস চিহ্ন, কালোটা হচ্ছে মাইনাস চিহ্ন।
হ্যাঁ, আচ্ছা, লালটা হচ্ছে এই যে লাল অংশ দেওয়া আছে, হ্যাঁ, মাইনাস চিহ্ন।
জি, এবং IPS এর পিছনেও আপনার প্লাস মাইনাস, এই যে দেখেন IPS এর পিছনে প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা দেখি আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এইটা কি লাগাইলেন ভাই?
এটা হচ্ছে আউটপুট প্লাগ, হ্যাঁ, এটা এখান থেকে আপনার বাসা বাড়িতে একটা তার দিয়ে থাকে, তবে আমরা এখানে ফুল লোড দেওয়ার জন্য আমরা দুই তার ব্যবহার করি।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আউটপুট সার্কিট ব্রেকার আমাদের, যদি কোনো শর্ট সার্কিট হয় তাহলে ব্রেকার পড়ে যাবে।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে ইনপুট ফিউজ, যদি এটা কেটে যায় তাহলে আপনার চার্জিং হবে না।
মানে কি? হ্যাঁ, চার্জিং হবে না।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে আইপিএস ইউপিএস মোড,
হ্যাঁ, আইপিএস ইউপিএস মোডের সুইচ দেওয়া আছে।
এই তো, আর কিছু তো করার কিছু নাই।
না,
আচ্ছা, বাসা বাড়ি থেকে শুধু একটা লাইন এনে একটারের মাধ্যমে এখানে লাগাই দিবে,
হ্যাঁ, একটা তারের মাধ্যমে এখানে লাগাই দেবে।
যে কোনো ইলেকট্রিশিয়ান তো এই কাজটা পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো ইলেকট্রিশিয়ান এরা এটা কাজটা পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমার কথা হলো কেউ যদি না পারে তাহলে হচ্ছে আপনি যে কোনো ইলেকট্রিশিয়ানের মাধ্যমেই কিন্তু এই কাজটা আপনি করিয়ে নিতে পারবেন। ওকে দর্শক, যাদের আইপিএস এর প্রয়োজন হয়, বানায় নিতে চান, যে যেরকম বানায় নিতে চায় বানায় দেওয়া সম্ভব না ভাই?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যে যে
আচ্ছা ভাই, তাহলে আপনার এই 1200 বি আইপিএস এর দাম কত পড়ছে?
1200 বিএ আইপিএসটা আমরা 1250 বিএ এটা মূলত।
1250 বি।
হ্যাঁ, এটা আমরা আগে বিক্রি করতাম 18,000 টাকা, তবে এখন ডিসকাউন্ট হচ্ছে 14,500 টাকা আমরা দিতে পারতেছি
হ্যাঁ, মানে এটা কি শীতকাল উপলক্ষে, মানে শীতে তো চলে কম, এই জন্য
শীতকাল উপলক্ষে। হ্যাঁ, শীতকাল উপলক্ষে 14,500 টাকা আমরা সেল করতেছি।
14,500 টাকা আপনি 1200 বিয়ে।
জি, 1250 বিএ।
আর যদি কেউ 1000 বিয়ে নিতে চায়
1000 বিএ নিতে চাইলেও আমরা দিতে পারবো। 1000 বিএটা আপনার 13,500 টাকা পড়বে।
13,500 টাকা। তাহলে কিছু টাকা বাড়িয়ে আমি মনে করি 1200 বিয়ে নেওয়াটাই ভালো, তাহলে পরবর্তীতে আরো লাইন বাড়াইলে তখন চলবে, তাই না?
1200 বিএ ভালো। হ্যাঁ, লাইন বাড়ালে ফ্যান বাড়ালে চলবে।
আচ্ছা ধরেন এখন যে যদি কেউ চায় যে আমি ভাই 4টা ফ্যান চালাবো, তাহলে এটার জন্য কত এম্পিয়ার ব্যাটারি হলে এনাফ?
আপনার ব্যাটারি 200 এম্পিয়ার লাগালে ব্যাকআপ টাইমটা বেশি পাবেন। আর 165 দিতে পারেন, 130 পাওয়া যায়, 100 পাওয়া যায়, সেগুলো দিয়েও চলবে, তবে ব্যাকআপ টাইমটা কম পাবেন।
সবগুলো দিয়ে চলবে।
সবগুলো দিয়ে চলবে, 12 ভোল্ট ব্যাটারি, যে কোনো ব্যাটারি দিয়ে চলবে।
আচ্ছা এখন ধরেন মনে করেন কেউ যদি 100 ভোল্ট একটা লাগাইছে বা 200 এম্পিয়ার একটা লাগাইছে, পরবর্তীতে আমি আরো বেশি ব্যাকআপ চাই, আরো অনেক লং টাইম যেন চলে, ঠিক আছে, তখন আমি আরেকটা ব্যাটারির সঙ্গে অ্যাড করতে পারবো?
হ্যাঁ, আরেকটা ব্যাটারির সঙ্গে অ্যাড করতে পারবেন, তবে ব্যাটারি দুটোটা এক হতে হবে।
এক হতে হবে, সেম এম্পিয়ার হলে হবে, 200 এম্পিয়ার হলে 200 এম্পিয়ার হবে।
জি, সেম ব্যাটারি সেম এম্পিয়ার হতে হবে।
তাহলে আমি প্রথমে যদি এইটার জন্য, শুধু আমি এইটার জন্য এই দামে 14,500 টাকায় প্রথমে আমি একটা লাগাইলাম 100 এম্পিয়ার ব্যাটারি, তারপরে আমি যদি আরেকটা 100 এম্পিয়ার লাগাই তাহলে কি কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাজ করবে, তবে এখানে প্যারালাল কানেকশন করতে হবে, যেমন প্লাসে প্লাস দিতে হবে, মাইনাসে মাইনাস দিতে হবে।
ওইটা হচ্ছে কোথা থেকে দিবে? এটা থেকেই তো দিবে।
হ্যাঁ, ব্যাটারি থেকে কানেকশন করতে হবে। যেমন মাইনাস যে আরেকটা ব্যাটারি আপনি যে অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে পাশাপাশি একটা ব্যাটারি রেখে দুইটা শর্ট তারের মাধ্যমে প্লাসে প্লাস দিতে হবে, মাইনাসে মাইনাস কানেকশন দিতে হবে।
ও ওই ব্যাটারি থেকে এটাতে আসবে, এখানে তো কোনো চেঞ্জ নাই।
হ্যাঁ, ওই ব্যাটারি থেকে এখানে কোনো চেঞ্জ নেই।
আচ্ছা তাহলে বুঝেন, যাদের আইপিএস দরকার ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমার মনে হয় আইপিএস এর যত গুমর আছে সবকিছু ইনশাল্লাহ ভেঙে দিছেন নাকি?
জি ইনশাল্লাহ ভেঙে দেওয়ার চেষ্টা করছি বাকি।
ইনশাল্লাহ।
জি
তাহলে যাদের প্রয়োজন দেখেন দোকানে অভাব নাই, সব পার্টস আর পার্টস। ওনারা কিন্তু কারো কাছ থেকে দাঁড় করে না, সরাসরি ফ্যাক্টরিতে, নিজেদের ফ্যাক্টরিতে বানানা আইপিএস এর মাল।
হ্যাঁ, নিজের ফ্যাক্টরি আছে আমাদের, আরেকটা কারখানাও আছে, ওখানেও কাজ চলে।
এখান থেকে সেল হয়, এখানেও বানানো হয়, এখানেও সার্ভিসিং করা হয়
ঠিক আছে। তা আমরা আসলে এই দোকানটার পরিবর্তন চাই, আপনাদের শুধু সহযোগিতা লাগবে যাতে করে আপনাদেরকে আরো ভালো সেবা দিতে পারে, উন্নত সেবা দিতে পারে। ঠিক আছে, তো আপনারা মাইনুল ভাইয়ের সাথে থাকবেন, MAINUL VLOG যেখানে যাবে সেখান থেকে পরিবর্তন আনবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনাদের জন্যই আজকের এই ভিডিও।
ইনশাআল্লাহ।
ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আর শীতকালে IPS কিনেন, গরমের দাম বেড়ে যায়, সুতরাং তখন কিন্তু ঝামেলাও বেশি থাকে। আজকে কিনলে আগামী দিন কিন্তু আপনার জন্য এটা সম্পদ। আর গরম যেভাবে বাড়তেছে, IPS এর বিকল্প আমি মনে করি এখন আর নাই। কষ্ট করে হলো একটা IPS কিনে নেন। ভাই, আমার IPS যে আপনি 1200 ওয়াটে দিচ্ছেন বা জেনুইন IPS দিচ্ছেন, এটা আমি কিভাবে বুঝবো?
1250 VA 1000 watt. তবে আমরা এখানে জেনুইন যেটা আমাদের ফিলামেন্ট লাইট আছে, যেটা আপনার 200 ওয়াট করে ফিলামেন্ট লাইটগুলো, লাল লাইট।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই লাইটগুলো, এই যে জ্বলতেছে যেটা, এটা তো আমরা জানি জেনুইন ওয়াট থাকে, বেশি থাকে।
হ্যাঁ, এই লাইটগুলো 200 ওয়াট। জেনুইন ওয়াট হচ্ছে একটু বেশি থাকে। হ্যাঁ,
আচ্ছা, এখন কোনটা দিছেন, কয়টা চলতেছে?
এখন চলতেছে 600 ওয়াট।
এটা এই 1250 বিয়ের যেটা 600 ওয়াট।
হ্যাঁ, এখন আপনার 900 ওয়াট ফুললি লোড দেওয়া আছে।
এই দেখেন, এখানে লোডের অপশন দেওয়া আছে কিন্তু ওনাদের এখানে। আপনার IPS এখানে এনে চেক করাইতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, এটা লোডের অপশন।
জি, এখন ফুললি 900 ওয়াট লোড দেওয়া আছে।
আচ্ছা, এখন কত দিছেন? 400, 200, 600 নাকি?
এই যে এখানে 100, এখানে 500, এই যে 200 200 করে চলতেছে, 900 ওয়াট চলতেছে ফুল।
হ্যাঁ, এই যে 400 ওয়াট না এটা এই পাশে?
হ্যাঁ, এই পাশে 400 ওয়াট, এটা 100 ওয়াট, এটা 200, এটা 200।
হুম হুম, ও আচ্ছা 200। আচ্ছা, তাহলে এখন চলতেছে হলো এই যে 900 ওয়াট।
ওখানেও চার্জ রাখতে পারেন, 900 ওয়াট চলতেছে।
হ্যাঁ, এটা হলো 900 ওয়াট।
হ্যাঁ, 900 ওয়াট চলতেছে।
আচ্ছা,
ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন, আপনার
ডিসপ্লে আমি কি বলবো 900 ওয়াট যে চলতেছে?
দুই ডিসপ্লেতে আপনার যেটা লোড নিচ্ছেন এটা ফুল যে আপনার ওয়াটের, সেটা আপনার 100% দেখাবে।
হুম হুম, আচ্ছা, পার্সেন্টেজ তাইলে এখানে দেখাবে, তাই না?
হ্যাঁ, পার্সেন্টেজটা আসলে আপনার ডিসপ্লেতে শো করবে। এই যে 900 ওয়াট লোড দেওয়া আছে, এখন 100% দেখাচ্ছে যে লোড, ব্যাটারি লেভেল দেখাচ্ছে। আমাদের এই ব্যাটারি ছোট, যার কারণে আপনার ব্যাটারি লেভেলটাও কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর যদি ব্যাটারি বড় হয় তখন আরো একটুই হবে।
এই যে আরও একটু হবে, এই যে 100%।
আর এখন যদি 1000 পুরা দিতে যাই,
1000 পুরো দিতে গেলে আপনার ওভারলোড ট্রিক করবে।
তার মানে 1000 ওয়াট একুরেট আছে।
অ্যাকুরেট 1000 ওয়াট লোড দেওয়া আছে, আমরা 900 ওয়াটের উপরে গেলে ওভারলোড ট্রিক করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এটা সিস্টেম করে রাখছেন 900 ওয়াটের উপরে গেলে 1000 মানে ওভারলোড হবে।
হ্যাঁ হ্যাঁ, ওভারলোড হবে।
আচ্ছা, তাইলে তো আপনার কেউ যদি মনে করে যে আমি একসাথে 4টা ফ্যান আর হলো 6টা লাইট জ্বালাবো, সম্ভব তাহলে এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সম্ভব। কেউ যদি ইচ্ছাকৃতভাবে লোড যদি ওভারও দিতে চায় তাহলে দিতে পারবে না।
দিতে পারবে না?
না, আমাদের এটার ভিতরে ফুললি সিস্টেম করা আছে, আপনার ওভারলোড দিতে পারবে না। আউটপুট যদি শর্টও হয়ে যায় যে কোনো কারণবশত, অনেক সময় ইলেকট্রিশিয়ান দেখা যায় কারেন্টের কাজ করতে গিয়ে আউটপুট শর্ট করে ফেলেছে, তখনও ভয় পাওয়ার কোনো টেনশন নাই।
হুম
আমাদের পিছনে ব্রেকার দেওয়া আছে, আর হচ্ছে আপনার সার্কিটে ওভারলোড বা শর্ট সার্কিট একটা সিস্টেম চালু করা আছে, যেটা শর্ট সার্কিট হলে বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম, বন্ধ হয়ে যাবে।
জি,
আচ্ছা ভাই, তাইলে আপনার এই IPS হচ্ছে 18,000 টাকা রেগুলার প্রাইস। এখন শীত উপলক্ষে দিচ্ছেন হলো 14,500 টাকায়।
রেগুলার প্রাইস 18 টাকা, 500 টাকা।
ঠিক আছে দর্শক, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে IPS এর জন্য যোগাযোগ করেন, অথবা যদি কেউ পরামর্শ চায় যে ভাই আমি আসলে এরকম এরকম বানাইতে চাই, এখন না হোক 6 মাস পরে নিব, ঠিক আছে, যদি নেয় IPS নেয়, তখন আপনার কাছ থেকে একটা IPS নিলে আপনি তাদেরকে এই মাইনুল ভাই যেহেতু আমি ভিডিও করে দিছি সেই সুবাদে কোনো গিফট দিবেন কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই গিফটের আমাদের সিস্টেম আছে। এবার যারা নেবেন রেগুলার তাদেরকে অবশ্যই গিফট দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, এক পিস নিল, কেউ যদি এক পিসও নেয় আমার কথা বলবেন, যা বলছে সেখান থেকে তো একটা ছাড় পাবেনই, পাশাপাশি হচ্ছে আপনি কিন্তু বলছেন গিফট দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ গিফট দেবো।
এটা কমেন্ট আপনারা জানাবেন, আমাকে ফোন দিয়ে জানাবেন যে আসলে ভাই গিফট দিছে কিনা, ঠিক আছে? কারণ আমরা এই যে আমার এই আইপিএসটা কিন্তু আমি নিতে আসছি এখান থেকে, ওনার কাছ থেকে। এই যে আমি এখন এটা নিয়ে যাব, আবার বাসায় গিয়েও আপনারা দেখাবো যে আমি আইপিএসটা আনছি কিনা। হ্যাঁ, তো আপনারা দেখবেন যে আসলে বাসায় কথার কাছে মিল আছে কিনা। ধন্যবাদ সবাইকে।